আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভাতটা চুলাতে বসে দিছি, রান্না বান্না এখনো করে নাই, পানি সিদ্ধ দিয়ে দিলাম। তো এদিকে আমি তরকারি কাটাই রাখছি। আমার ভাত দিয়ে ভেন্ডি, কাঁকরোল আর ঝিঙ্গা এগুলো একসাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর মুরগি ভিজা দিছি, চিকেন ফ্রাই করব। ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা আর সয়া সস সবগুলা নিয়ে আমি ম্যারিনেট করে রাখতেছি। ময়দাটা দিচ্ছি কী কারণে, কারণ ময়দা দিলে একটু মচমচে কালারটা ব্রাউন হয়, কালারটা অনেক সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। তাই ময়দাটা আমি চিকেন ফ্রাইতে ইউজ করি। এগুলো আমি ম্যারিনেট করে রাখি। এখন আমি ম্যারিনেট করা শেষ হলে তারপর আমি ফ্রাই করব। হাতটা ধুয়ে নিয়ে এখানে আমার কাঁকরোলগুলো ধুতে হবে, চিংড়ি মাছগুলো ধুতে হবে, এগুলো ধুয়ে তারপর রান্নাটা বসা দিব। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তরকারিটা চুলাতে বসাই দিই। পেঁয়াজটা আর চিংড়ি একটু ভুনা হয়েছে, তো আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। দেড় চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিচ্ছি আমি। এগুলো একটু কষা হোক। ভালো মতো কষানো হয়েছে, একদম ভালো মতো না কষালে মরিচের একটা ঘ্রাণ বের হয়, তরকারির স্বাদও হয় না। তো আমি কাঁকরোলগুলো আগে দিয়ে দিচ্ছি, কাঁকরোলগুলো একটু সিদ্ধ হতে হবে, তারপর আমি ভেন্ডি আর ঝিঙ্গা দেবো। কারণ ভেন্ডি আর ঝিঙ্গা এগুলা নরম, এগুলা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, কাঁকরোল সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে। আমি অফ ক্যামেরা দিয়ে সবজিগুলো মিক্স করে ফেলছি, কারণ এক হাতে ক্যামেরা আর অন্য হাতে কাটি নিয়ে সবগুলা একসাথে সুন্দর মতো মিক্স করা যায় না। তো এগুলা কষা হোক, তারপর আমি ঝোলটা দেবো। এভাবে যদি ভেন্ডি আর ঝিঙ্গা কাঁকরোল একসাথে মিশাই চিংড়ি মাছ দিয়ে রান্না করেন কিন্তু অনেক মজা হয়। তো এদিকে আমার চিংড়ি চিকেন ফ্রাইটাও বসে দিচ্ছি, চিকেন ফ্রাইটা হয়ে যায় আস্তে আস্তে। আমি ঝোলটা দিয়ে দিলাম, কারণ আজকে চিকেন ফ্রাই যেহেতু বাসায় সবগুলা শুকনা, তো ঝোল তো একটা লাগবে, এই জন্য আমি ঝোল দিলাম। আর এগুলো হয়ে যাচ্ছে, এক পাশে হয়েছে আর এক পাশে উল্টাই দিয়ে একটু একদম লাল লাল, এভাবে লাল লাল থাকলে চিকেন ফ্রাই মচমচে থাকলে খেতে কিন্তু অনেক ভালো লাগে।
চিকেন ফ্রাইগুলো হয়ে যায়, আমার ঝিঙ্গাটাও হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি আমি। আর চিকেন ফ্রাইও হয়ে যাচ্ছে মোটামুটি। এটা হয়েছে, এগুলো আমি উঠে নিচ্ছি চিকেন ফ্রাই। ফ্রাইও শেষ, আর এই পাতলা ঝোল দিয়ে ভেন্ডি ঝিঙ্গা শেষ রান্না। কেমন হলো আমার রেসিপিগুলো? তো আমার ভিডিওটা দেখে একটু সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।